মুহূর্তে ঢাকা জিম জোনকে। টুর্নামেন্ট শুরুর পূর্ব থেকেই ভিক্টোরিয়া সুপার হিরোস হট ফেভারিটের তক, এবং এই মুহূর্তে শাহরিয়ার কমলকে বোকা বানালেন। নেক্সট বল, এবং এই মুহূর্তে শাহরিয়ার কমলকে বোকা বানালেন। চিকি ওয়ান সেকেন্ড চিকি খেলার চেষ্টায় ছিলেন এবং যেটা বলছিলাম এর আগের ওভারেও শাহরিয়ার কমল চিকি করার প্ল্যানটা বলার যখন রান আপটা শুরু করে সেই সময়টাতেই কিন্তু তিনি সেই অ্যাডভান্স প্ল্যানটা করেছেন এবং সেখানেই কিন্তু তার সেই ভুলের মাসুলটা দিতে হচ্ছে। I think it's maybe it's a fair one, but take a look. Uh, definitely. Leg cutter. Look at the action replay. Extraordinary bowling and amazing quality. Tape tennis ক্রিকেটে খুব একটা এই ধরনের রেয়ার কোয়ালিটি বোলারদের মাঝে কিন্তু দেখা যায় না, এবং সেখানে এই মুহূর্তে প্রথম উইকেটটা তুলে নিতে সক্ষম হয়েছেন, আর্লি ব্রেক থ্রু এনে দিতে সক্ষম হয়েছে উদ্বোধনী bowler Victoria super heroes Rocket Sumon. First wicket down, captain gone. ইনিংসের তৃতীয়তম ওভারের খেলা চলমান এবং শুরুতে ধাক্কাটা সামলাতে হবে এই মুহূর্তে ঢাকা জিম জোনকে। টুর্নামেন্ট শুরুর পূর্ব থেকেই ভিক্টোরিয়া সুপার হিরোস হট ফেভারিটের তকমাটা নিয়েছে, তবে সেখানে তাদের প্রত্যেকটা ম্যাচ দাপটের সাথে তারা খেললেও সেমিফাইনালে কক্সবাজারের এগেনস্টে তাদের ব্যাটিং লাইন আপ স্ট্রাগল করেছিল। তবে সেই ভুলগুলোকে সূত্রে দারুণভাবে ওভারকামটা করেছে রাসেল আহমেদ শুকুর এবং একই সাথে রক।